ইসলামিক ফোবিয়া তারা কিভাবে মানুষের মধ্যে ছড়ায় সেটা নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রগতিশীলরা বারবার একটা কথাই প্রমাণ করতে চায় যে আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র পিছিয়ে পড়ার সবচেয়ে বড় কারণ হলো ইসলাম, ইসলামিক চিন্তাধারা। তারা এটা বলে বেড়ায় যতদিন পর্যন্ত মানুষ ইসলামিক চিন্তাধারা লালন করবে ততদিন পর্যন্ত আমাদের কোনো উন্নয়ন হবে না। আর এটাকেই বলা হয় ইসলামিক ফোবিয়া। তারা এটা নানাভাবে ছড়িয়ে থাকে। তারা নাটকের মাধ্যমে, অনুষ্ঠানের মাধ্যমে, কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে নানাভাবে ছড়িয়ে থাকে। তো তার মধ্যে থেকে আজকে আমি আপনাদেরকে এমন একটা মাধ্যম বলবো যেটা আপনাদের সবারই জানা। আপনারা হয়তো এটা নানা জায়গায় দেখে থাকবেন, তারা ছড়িয়ে থাকে, কিন্তু আপনারা সেটা ভালো করে বুঝতে পারেন না। বিশেষ করে এই গল্পটা তাদের হৃদয়ে ইসলামিক ফোবিয়া বেশি জাগ্রত করে যারা তরুণ, তাদের ইমোশনকে তারা ব্যবহার করে, তাদের অনুভূতিকে তারা ব্যবহার করে, তারা এই গল্পটাকে ছড়িয়ে তাদের হৃদয়ে ইসলাম বিদ্বেষের বীজ বপন করে। গল্পটা হলো এরকম যে একদিন এক এনজিওর একটি প্রতিনিধি দল কোনো একটা গ্রামে হেঁটে হেঁটে যাচ্ছিল। তারা হাঁটতে হাঁটতে একটি এমন বাড়িতে পৌঁছলো যেখানে এক গর্ভবতী মহিলা তার চার পাঁচটা সন্তান নিয়ে বসবাস করছে। সেই গর্ভবতী মহিলা কষ্ট করে এমন একটি ঘরের মধ্যে বসবাস করে যার চাল ফুটো হওয়ার কারণে পানি বেয়ে বেয়ে পড়ছে। ঘরের অবস্থা খুবই করুণ, ঘরের ভিতরে থাকার পরিবেশ ভালো নেই। ছোট ছোট ছেলেমেয়েদের অবস্থা এরকম, তারা শিক্ষা দীক্ষাহীন, তারা পুষ্টির অভাবে নানা রোগ ব্যাধিতে ভুগছে। তাদের স্বাস্থ্যের অবস্থা এবং তাদের পড়াশোনার অবস্থা কোনো কিছু নিয়ে তাদের টেনশন নেই। কিছুক্ষণ আগেই স্বামী এই গর্ভবতী মহিলাকে প্রহার করেছে এই কারণে যে সে কেন কাজে যেতে পারেনি এবং সে কেন তার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসতে পারেনি। আবার যেই পুরুষটা সেই গর্ভবতী মহিলাকে প্রহার করেছে তার আবার আরেকটি স্ত্রী আছে। সে চারটি বিবাহ করা সুন্নাহ, এই কারণে সে দুইটি পর্যন্ত বিবাহ করেছে এবং আরও দুইটি বিবাহ সে করার নিয়ত রেখে দিয়েছে। ছেলে মেয়েদেরকে সে স্কুলে ভর্তি করায় না, এই কারণে ভর্তি করায় না যে কেউ তাকে বলেছে, কোনো এক হুজুর অথবা কোনো এক ইমাম সাহেব তাকে বলেছে যে স্কুলে পড়লে ছাত্রছাত্রীরা নাস্তিক হয়ে যায়। স্বামী এই কারণে রোজগার করে না, কারণ এই দুই দিনের দুনিয়াতে আয় রোজগার করে কি লাভ, মানুষ তো মারাই যাবে। তাই সে বেকার হয়েই সারাদিন বসে থাকে। স্বামীর আরেকটা চিন্তা হলো সে দুনিয়ার জীবনে সুখ পাক অথবা না পাক, আখেরাতের জীবনের সুখ যেন তার মিস না হয়, এই জন্য সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। এরকম একটা গল্প যারা প্রগতিশীল তারা আমাদের তরুণ সমাজের মধ্যে নানাভাবে ছড়িয়ে থাকে। তো আজকে আমি এই গল্পটা কতটুক ভয়ঙ্করভাবে আমাদের এই মুসলিম সমাজে প্রভাব ফেলে সেটাই আমি আজকে তুলে ধরব। প্রগতিশীলরা এই যে একটা গল্প বলছে, এই গল্পটা কিন্তু ইসলাম সমর্থন করেন এবং আজকে আমি এটা ইসলামিক দলিল প্রমাণের ভিত্তিতে আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো। প্রগতিশীলরা চায় যে ইসলাম মানুষের সামনে একটা ভিলেনের আদর্শ হিসেবে আসুক, অথচ ইসলাম কখনো এরকম নয়। এটা তারা আমাদের ভিতরে একটা সমাজের অবস্থা তুলে ধরেছে আর বলছে এটাই নাকি ইসলাম, অথচ কখনো এটা ইসলাম হতে পারে না। আর আমি এটাই আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো। প্রথমে আসি সেই পুরুষটার বিয়ের ব্যাপারে। সেই পুরুষটা যে বিয়ে করেছে এবং বিয়ে করার কারণে তার এই বেহাল দশা হয়েছে, এটাকেই তো ইসলাম সমর্থন করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম। অর্থাৎ হে যুব সমাজ, তোমাদের মধ্য থেকে যে বিবাহ করার সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, এবং যে ব্যক্তি বিবাহের সামর্থ্য না রাখবে সে যেন রোজা রাখে। এখানে হাদিসে স্পষ্ট বলা আছে সামর্থ্যবান ব্যক্তির জন্য বিবাহ করা উচিত, এবং একজন ব্যক্তি যার বিবাহ করার সামর্থ্য নেই সে কেন বিবাহ করবে? সে বিবাহ না করে তার জন্য রোজা রাখা উচিত। এখন বলবেন সামর্থ্য বলতে কি? সামর্থ্য বলতে একটি হলো শারীরিক সামর্থ্য, আরেকটি হলো আর্থিক সামর্থ্য। তো শারীরিক সামর্থ্য এই লোকটার আছে, কিন্তু আর্থিক সামর্থ্য এই লোকটার নেই। কিভাবে? যে ব্যক্তি তার স্ত্রীর ভরণ পোষণ এবং থাকার ব্যবস্থার আয়োজন করতে না পারবে সে তো অসামর্থ্যবান ব্যক্তি, তার জন্য বিবাহ পরে করা উচিত। আগে উচিত হলো সে বিবাহের জন্য আর্থিক কোনো ব্যবস্থা করা। এই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফে আছে। এটা একটা মুত্তাফাকুন আলাইহি হাদিস, একটা সহি হাদিস। আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে যে সন্তান নেওয়া হলো ফরজ, মানে মাঝখানে কোনো ঘেপ না দিয়ে সন্তান নিতেই হবে এবং নিতে থাকতেই হবে, এটাই ফরজ। অথচ এটার প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে উদ্বুদ্ধ করেছে, কিন্তু এটা যে করতেই হবে এটার কথা বলা হয়। বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস আমি আপনাদের সম্মুখে পেশ করি যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আজল করতাম। আজল এটা হলো জন্ম নিয়ন্ত্রণের একটি পদ্ধতি, অর্থাৎ পুরুষের বীর্য যেন মহিলার জরায়ুতে প্রবেশ না করে, এই একটি পদ্ধতি। তো এই পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন। এবং এটা কেন করতেন? এর পিছনে একটি বড় কারণ হলো স্ত্রীর স্বাস্থ্যের সমস্যা এবং সন্তানাদির সমস্যা অথবা আর্থিক সমস্যা অথবা যুদ্ধের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যখন যুদ্ধের ময়দানে যেতেন তখন তারা এই কাজটা করতেন। এই কাজটা করা একদম হারাম এরকম না, কিন্তু এই কাজটা আমাদের না করা উচিত। তবে যদি কারো আর্থিক সমস্যা থাকে এবং কারো যদি স্ত্রীর সমস্যা থাকে, কারো স্ত্রীর শারীরিক সমস্যা থাকে, তাহলে এই কাজটা আমাদের জন্য করা সাময়িকভাবে জায়েজ আছে, তবে এটা স্থায়ীভাবে করা হারাম। আমাদের জন্য এটা সাময়িকভাবে করা জায়েজ আছে এবং আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে যে সন্তান নেওয়ার পর, না হলে মানুষ সন্তান না নেওয়ার অভ্যাস করে ফেললে সেটা আমাদের জন্য ক্ষতিকর। কিন্তু আমরা যেই পরিস্থিতিটা তৈরি করি সেটার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বাধ্য করেননি। গল্পের ভিতর আরেকটা বিষয় হলো যে স্ত্রীকে প্রহার করা টাকা ইনকামের জন্য অথবা শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য, অথচ শ্বশুর বাড়ির টাকা এবং স্ত্রীর ইনকাম করা এটা কোথাও নেই। ইসলামের ভিতরে স্বামীর উপর স্ত্রীর ভরণ পোষণ দেওয়া ওয়াজিব করা হয়েছে। স্ত্রী কামাই করবে, স্ত্রী শ্বশুর বাড়ি থেকে এক টাকা আনবে, এটা একদম অনৈতিক কাজ ইসলামের দৃষ্টিতে। তবে এইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীকে স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব কেন দেওয়া হয়েছে? যাতে করে স্ত্রী তার স্বামীর সঠিকভাবে সেবা করে এবং তার পূর্ণ আনুগত্য পোষণ করে। আরেকটা বিষয় হলো এখানে সন্তানদের লেখাপড়া এবং অন্যান্য বিষয়ে উদাসীনতা। এই উদাসীনতা এটা ইসলাম কখনো সমর্থন করে না। স্বামীর সন্তানদের প্রতি উদাসীনতা ইসলাম কখনো সমর্থন করে না, বরং এই সন্তানাদির খাবার দাবারের দায়িত্ব সব কিছু স্বামীর উপর, সব কিছু সন্তানের বাবার উপর আবশ্যক করা হয়েছে। এমনকি স্ত্রী যদি কখনো বলে যে আমি আমার স্বাস্থ্যগত সমস্যার কারণে আমি আমার সন্তানদেরকে দুধ খাওয়াতে পারবো না, তাহলে স্বামী স্ত্রীকে কখনো এটা বাধ্য করতে পারবে না যে তোমাকে সন্তানদেরকে দুধ খাওয়াতেই হবে। তাহলে ইসলাম দেখেন বিষয়টাকে কিভাবে দেখছে আর আমাদের সামনে ইসলামকে কিভাবে তারা পেশ করছে। সন্তানের দায়িত্ব স্বামীর উপর কেন দেওয়া হয়েছে? কারণ সন্তানদের বংশের নিসবত তার বাবার সাথেই সম্পৃক্ত হবে। তারপর সবচেয়ে বড় যে বিষয়টা, যে দুই দিনের দুনিয়াতে আমরা বাঁচবই কয়দিন, এইখানে ইনকাম করে কি লাভ? তো এটা তার একটা ভুল ধারণা। আসলে ওই লোকটা ইমাম সাহেবের বয়ানটা সঠিকভাবে বুঝতে পারে না। এই বয়ানটা হলো তাদের জন্য যারা সব সময় টাকা ইনকাম করতে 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 আল্লাহকে ভুলে যায়, দিনকে ভুলে যায়, তাদের জন্য। এটা তাদের জন্য না যারা এক টাকাও ইনকাম করে না। আসলে ওই লোকটা শয়তানের মুরিদ। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিনের দুনিয়ার ব্যাপারে জানেন কি বলেছেন? যে তোমার স্ত্রীর মুখেও যে খাবারটা তুলে দিবে সেটা সদকা, তোমার সন্তানাদির মুখে যে খাবারটা দিবে সেটাও সদকা, তাদের জন্য ভালো একটি কাজ করবে সেটাও সদকা। তো সদকা করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে সব সময় উদ্বুদ্ধ করেছে। আমি এর চেয়েও একটি কঠিন দলিল আপনাদের সামনে নিয়ে আসি। কোরআনে একটি আয়াত আছে এই ব্যাপারে, ইদা কুদিয়াতি সলাত ফান্তাশিরু, যখন নামাজ আদায় হয়ে যাবে তখন তোমরা দুনিয়াতে ছড়িয়ে পড়ো। কেন ছড়িয়ে পড়বে? অবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রিজিক অনুসন্ধান করার জন্য ছড়িয়ে পড়বে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে নামাজ শেষ করার পরে তোমরা আল্লাহর রিজিক অনুসন্ধানে বের হয়ে পড়ো। কিন্তু এই লোকটা যে চিন্তাধারা পোষণ করছে সেটা কি তাহলে ইসলামের বিরুদ্ধে নাকি ইসলামের পক্ষে? আপনারাই বলেন। ইসলামের বিপক্ষে যারা এইসব কথাবার্তা, এইসব দাবি ছড়াচ্ছে, তাদের মুখে আপনারা কাদা মারবেন। এইসব লোকেরা সব সময় আমাদেরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়, আমাদের হৃদয়ে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করে। এরা ইসলামিক ফোবিয়া এই জন্য ছড়ায় কারণ এরা নৈরাজ্যবাদ। এরা চায় না যে আমাদের ভিতরে ইসলাম থাকুক, আমাদের ভিতরে একটি রাষ্ট্র থাক এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমাদের মানুষ সমাজে, মানব সমাজে ছড়িয়ে পড়ুক। এখন বলবেন এসব কারা ছড়ায়? পৃথিবীতে একটা মতবাদ আছে যার নাম হলো লিবারিজম, উদারবাদ। এরা এই মতবাদটা সারা পৃথিবীতে ছড়ায় বিভিন্নভাবে, নাটকের মাধ্যমে, সিনেমার মাধ্যমে, গল্পের মাধ্যমে, কবিতার মাধ্যমে, এবং প্রত্যেকটা জায়গায় এদের অবস্থান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তো এই বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেমন লাগলো এই গুরুত্বপূর্ণ বিষয় আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সবাইকে এই বিষয়টি জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।